Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরো একটি ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে। তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আমি তোমাকে সাহায্য করব, এর আরবি হচ্ছে আনা সাউই মুসাদা ইনতা। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য, ইনতা অর্থ তোমাকে। আনা সাউই মুসাদা ইনতা, আমি তোমাকে সাহায্য করব। তুমি বুঝেছ আমি কি বলেছি? এর আরবি হচ্ছে ইনতা মালুম আনা এশ কাল্লাম। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা, আনা অর্থ আমি, এশ কাল্লাম অর্থ কি বলেছ। ইনতা মালুম আনা এশ কাল্লাম, তুমি বুঝেছ আমি কি বলেছি। তোমার কি কাজ লাগবে? এর আরবি হচ্ছে ইনতা আবগা শগুল। ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শগুল অর্থ কাজ। ইনতা আবগা শগুল, তোমার কি কাজ লাগবে? এর পরবর্তী বাক্যটি হবে জি আমার কাজ লাগবে। এর আরবি হচ্ছে নাম আনা আবগা শগুল। নাম অর্থ হা বা জি, আবগা অর্থ লাগবে, আনা অর্থ আমার, শগুল অর্থ কাজ। নাম আনা আবগা শগুল, জি আমার কাজ লাগবে। তুমি কি কাজ জানো? এর আরবি হচ্ছে ইনতা সুনু শগুল আরেফ। ইনতা অর্থ তুমি, সুনু অর্থ কি, শগুল অর্থ কাজ, আরেফ অর্থ জানো। ইনতা সুনু শগুল আরেফ, তুমি কি কাজ জানো? জীবন তুমি কোথায়? এর আরবি হবে জীবন ওয়েন ইনতা। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। জীবন ওয়েন ইনতা, জীবন তুমি কোথায়? আমি খুব ব্যস্ত। এর আরবি হচ্ছে আনা মাররা মুশগুল। আনা অর্থ আমি, মাররা অর্থ খুব, মুশগুল অর্থ ব্যস্ত। আনা মাররা মুশগুল, আমি খুব ব্যস্ত। মিথ্যা কথা বলো না। এর আরবি হচ্ছে মাফি কাল্লাম কাজ্জাব। মাফি কাল্লাম অর্থ কথা বলো না, কাজ্জাব অর্থ মিথ্যা। মাফি কাল্লাম কাজ্জাব, মিথ্যা কথা বলো না।
আমি জানি তুমি কোথায়। এর আরবি হচ্ছে আনা মালুম ইনতা ওয়েন. আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়। আনা মালুম ইনতা ওয়েন, আমি জানি তুমি কোথায়। জীবন তাড়াতাড়ি আসো। এর আরবি হচ্ছে জীবন তাআল সুরা সুরা। তাআল অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। জীবন তাআল সুরা সুরা, জীবন তাড়াতাড়ি আসো। রুমে দশজন কর্মচারী আছে। এর আরবি হবে গোরফা ফি মজুদ আশারা আমেল। গোরফা ফি মজুদ অর্থ ঘরের ভিতর আছে, আশারা অর্থ দশ, আমেল অর্থ কর্মচারী। গোরফা ফি মজুদ আশারা আমেল, রুমে দশজন কর্মচারী আছে। আমাকে পাঁচজন লেবার দিন। এর আরবি হচ্ছে আতিনি খামসা আমেল। আতিনি অর্থ আমাকে দিন, খামসা অর্থ পাঁচ, আমেল অর্থ কর্মচারী বা লেবার। আতিনি খামসা আমেল, আমাকে পাঁচজন লেবার দিন। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কোথায় যাও। এর আরবি হচ্ছে ওয়েন ইনতা রুহ। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। ওয়েন ইনতা রুহ, তুমি কোথায় যাও। আমি বাজারে যেতে চাই। এর আরবি হবে আনা এবি রুসুক। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুসুক অর্থ বাজারে যেতে। আনা এবি রুসুক, আমি বাজারে যেতে চাই। তোমার কি লাগবে? এর আরবি হচ্ছে ইনতা এশ আফগা। ইনতা অর্থ তোমার, এশ অর্থ কি, আফগা অর্থ লাগবে। ইনতা এশ আফগা, তোমার কি লাগবে। তুমি এই চেয়ারটি নাও। এর আরবি হচ্ছে ইনতা শিল হাদা কুরসি। ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, হাদা কুরসি অর্থ এই চেয়ারটি। ইনতা শিল হাদা কুরসি, তুমি এই চেয়ারটি নাও। তুমি এই টেবিলটি নাও। এর আরবি হচ্ছে ইনতা শিল হাদা তাওলা। ইনতা অর্থ তুমি, শিল অর্থ নাও, হাদা অর্থ এই, তাওলা অর্থ টেবিল। ইনতা শিল হাদা তাওলা, তুমি এই টেবিলটি নাও।
আমি রাস্তা চিনি না। এর আরবি হবে আনা মাফি মালুম তরিক। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না, তরিক অর্থ রাস্তা। আনা মাফি মালুম তরিক, আমি রাস্তা চিনি না। সমস্যা নাই, আমার সাথে আসো। এর আরবি হবে মাফি মুশকিলা, তাআল আনা সাওয়া সাওয়া। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, তাআল অর্থ আসো, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি মুশকিলা, তাআল আনা সাওয়া সাওয়া, সমস্যা নাই, আমার সাথে আসো। আপনার বেতন কত? এর আরবি হচ্ছে কাম ইনতা রাতিব। কাম অর্থ কত, ইনতা অর্থ আপনার, রাতিব অর্থ বেতন। কাম ইনতা রাতিব, আপনার বেতন কত? তোমার বেতন কত? এর আরবি হচ্ছে রাতিব ইনতা কাম। রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত। রাতিব ইনতা কাম, তোমার বেতন কত? এটার দাম কত? এর আরবি হচ্ছে কাম ফুলুস হাদা। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা অর্থ এটার। কাম ফুলুস হাদা, এটার দাম কত? কত টাকা দিয়ে কিনেছো? এর আরবি হচ্ছে কাম ফুলুস ইস্তিরি। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইস্তিরি অর্থ কিনা। কাম ফুলুস ইস্তিরি, কত টাকা দিয়ে কিনেছো? এই কোম্পানিতে কত বছর কাজ করো? এর আরবি হবে কাম সানা শগল হাদা শরিকা। কামসানা অর্থ কত বছর, শগল অর্থ কাজ করা, হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি। কামসানা শগল হাদা শরিকা, এই কোম্পানিতে কত বছর কাজ করো? কত মাস আকামা বাকি আছে? এর আরবি হচ্ছে কাম সাহার বাগি ফি ইকামা। কাম সাহার অর্থ কত মাস, বাকি অর্থ বাকি, ফি অর্থ আছে, ইকামা অর্থ আকামা। কাম সাহার বাগি ফি ইকামা, কত মাস আকামা বাকি আছে? সময় কত? এর আরবি হচ্ছে কামসা। কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, কামসা সময় কত। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।